বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কাস্টমস রংপুর, পদের নাম হচ্ছে সেপাহি। এখানে এই পোস্ট পরীক্ষাটি হয়েছিল পাঁচ পাঁচ দুই হাজার তেইশ তারিখে। পূর্ণমান ছিল এখানে হচ্ছে নব্বই এবং সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ লিখিত কোশ্চেনে পরীক্ষা হয়েছিল। এই কোশ্চেনের প্রথমত আমরা ম্যাথসের তিনটা ম্যাথ ছিল এখানে, তিন দশে তিরিশ নম্বর। এই তিরিশ নম্বরের সলিউশন ফার্স্টে আমরা দেখার চেষ্টা করব, দেন পর্যায়ক্রমে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান অংশের কোশ্চেনের সলিউশন আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে প্রথম যে অঙ্কটা ছিল এখানে বলা ছিল যে রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, কাদের ওই কাজ পনেরো দিনে করতে পারে, একত্রে তারা একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারে। অর্থাৎ একটা কাজ আছে রফিক পনেরো দিনে করতে পারে, রফিক করতে পারে পনেরো দিনে এবং কাদের করতে পারে, রফিক করতে পারে দশ দিনে এবং কাদের করতে পারে পনেরো দিনে। এখন বলছে তারা একত্রে একত্রে কতদিনে ওই কাজটা সম্পূর্ণ করবে, প্রশ্ন হচ্ছে এটা। আমরা এটা আসলে কিভাবে করতে পারি? প্রথমত এই যে রফিক থাক বা কাদের থাক, যেই থাক, যে পার্সনই থাক না কেন, এত দিনে আছে। ফার্স্টে আমরা একদিনের কাজ বের করব। কি করব? একদিনের কাজ বের করব। তার মানে আমরা এখানে লিখব রফিক কি দশ দিনে, দশ দিনে করতে পারে এক অংশ, মানে এক অংশ বলতে হচ্ছে সম্পূর্ণ কাজ। এখানে কিন্তু তাই বলছে যে রফিক ওই কাজটি দশ দিনে করতে পারে। তার মানে আমরা এখানে ধরলাম যে রফিক দশ দিনে করতে পারে এক অংশ, মানে সম্পূর্ণ কাজ করতে পারে। তাহলে একদিনে রফিক তাহলে একদিনে করতে পারবে এক বাই দশ অংশ এত কাজ। সিমিলার উপায়ে কি আছে কাদের, কাদের কত দিনে? পনেরো দিনে, পনেরো দিনে করতে পারে এক অংশ কাজ। এক অংশ বলছে সম্পূর্ণ কাজ আর কি। তাহলে কাদের এখানে অতএব দিবেন একদিনে করতে পারে এক বাই পনেরো অংশ কাজ। তাহলে দেখুন এই রফিক একদিনে করতে পারে এত অংশ কাজ এবং কাদের একদিনে করতে পারে এত অংশ কাজ, মানে দুইজনে একদিনে করতে পারে কত অংশ কাজ। তাহলে ওই কথাটাই আমরা লিখব, তারা দুইজনে একদিনে করতে পারে একদিনে করতে পারে এক বাই দশ যোগ এক বাই পনেরো অংশ। তার মানে এটা যদি ক্যালকুলেশন করি, পনেরো আর দশের লসাগু হচ্ছে আমাদের ষাট, সরি আমরা এখানে তিরিশও লিখতে পারি, তিরিশ লসাগু এখানে তিরিশ যদি লসাগু হয় তাহলে এখানে তিন যোগ এখানে দুই, অর্থাৎ হচ্ছে পাঁচ বাই তিরিশ, পাঁচ বাই তিরিশ মানে কত? ছয়, মানে এক বাই ছয় অংশ। দেখুন তারা দুইজনে একদিনে করতে পারে এক বাই ছয় অংশ কাজ। তার মানে আমরা এই কথাটা কিন্তু উল্টাই দেই, এখানে কিন্তু বলছে একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারে, দিন বের করতে হবে। তার মানে তারা দুইজনে এত অংশ কাজ করতে পারে একদিনে, তারা দুইজনে কত? এক বাই ছয় অংশ, এক এক বাই ছয় অংশ কাজ করে কত দিনে করবে? এই একদিনে করবে। তাহলে এবারে হচ্ছে এক অংশ মানে সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ এত অংশ কাজ করে, তাহলে কি হবে? এত অংশ যদি কাজ করে তাহলে এইটা গুণন হয়ে যাবে। এখানে দেখুন ভাগ অবস্থায় আছে, তাহলে ওদিকে উল্টে যাবে, তাহলে এক ইন্টু ছয় বাই এক অংশ এত দিনে হবে, এত দিনে, তার মানে হচ্ছে এখানে উত্তর ছয় দিনে। এটা হচ্ছে এই কোশ্চেনের সলিউশন। প্রশ্ন কিন্তু বলছে যে তারা একত্রে কতদিনে করতে পারবে, তাহলে তারা একদিনে করতে পারবে হচ্ছে ছয় দিনে। এই অঙ্কটাই যদি আমাদের হচ্ছে রিটার্ন না আসতো, রিটার্ন পার্ট আসলে আমরা এভাবেই করব, আর যদি এমসিকিউ আসতো তাহলে আমাদের এখানে জাস্ট হচ্ছে এক লাইনে অঙ্কটা হয়ে যেত আর কি। অর্থাৎ এখানে আমাদের কত আছে দেখুন, দশ দিন আর পনেরো দিন, দশ ইন্টু পনেরো আর হচ্ছে দশ যোগ পনেরো। যেহেতু তারা একত্রে কাজ করে সুতরাং এখানে প্লাস হবে, যদি তারা একজন কাজ করে চলে যেত সেক্ষেত্রে এখানে মাইনাস হতো। তাহলে এখানে পনেরো দশকে কত আসে আমাদের একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, আর এখানে আছে পনেরো দশ পঁচিশ, ওকে, পা এখানে ছয় পঁচিশকে একশো পঞ্চাশ। তার মানে এই দেখেন সরাসরি অ্যান্সারটা কিন্তু এখানে চলে আসে। তার মানে এই অঙ্কগুলো যদি এমসিকিউ আসে খুব তাড়াতাড়ি আমরা ইজিলি করতে পারবো, বা রিটার্ন আসলে এভাবেই আপনাকে করতে হবে। দুই নম্বর ম্যাথসে বলা আছে যদি এ এর মান root over three positive root over two হয় তবে a cube plus one by a cube equals to eighteen root over three, এটা প্রুভ করতে হবে। বলছে এ এর মান root over three positive root over two হয় তাহলে আমাদের প্রুভ করতে হবে a cube positive one by a cube is equals to eighteen root over three. এটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো ফার্স্টে আমাদের করতে হবে কি, এই এইখান থেকে দেখুন এ প্লাস এ এর মানটা দেওয়া আছে root over three positive root over two. ফার্স্টে আমরা করবো কি, বিপরীতকরণ করব, কারণ এই যে এখানে দেখুন a cube plus one by a cube আছে, a cube plus one by a cube আছে, এর ফর্মুলাটা আসলে কি, a plus one by a whole cube Minus three A one by A into A plus one by A. এটা হচ্ছে আমাদের এইটা এটার ফর্মুলাটা, যে A cube plus one by A কিউবের ফর্মুলা। এই ফর্মুলার ক্ষেত্রে এ প্লাস ওয়ান বাই এর মান আমাদের বের করতে হবে, নাহলে কিন্তু আমরা এর ভ্যালুটা বের করতে পারবো না। এই কারণে A plus one by A, দেখুন এখানে এর ভ্যালুটা দেওয়া আছে, ওয়ান বাই এর ভ্যালুটা নাই, এটা আমরা বের করে নিই। ওয়ান বাই এর ভ্যালু বের করার জন্য আমাদের করতে হয় কি, এটা বিপরীতকরণ করতে হয়, অর্থাৎ ওয়ান বাই এ করতে হয়। এখানে রুট ওভার থ্রি, এখানে one by root over three positive root over two লিখতে হয়, বিপরীতকরণ করে ফেললাম। ওকে, এখন করবো কি, আমরা এই নিচে যেটা আছে তার বিপরীত চিহ্ন দ্বারা হর এবং লবকে গুণ করবো। যদি গুণ করি ওয়ান বাই এ থাকবে এখানে, এখানে root over three minus root over two এর বিপরীত চিহ্ন দ্বারা root over three positive root over two আর হচ্ছে root over three negative root over two, বিপরীত চিহ্ন দ্বারা। দেখুন এর বিপরীত চিহ্ন কত, root over three negative root over two দ্বারা হর এবং লবকে গুণ করে দিলাম। গুণ করে দিলে আসলে এখানে আমাদের কি আসে, এখানে দেখুন এখানে root over three minus root over two থাকে, আর এখানে থাকে A plus B into A minus B, মানে square minus B square, root over থ্রির উপরে whole square minus root over two তার উপরে হোল স্কোয়ার। যদি এখানে ক্যালকুলেশন করি আমরা এখানে পাবো, দেখুন root over three minus root over two, আর এখানে থ্রি মাইনাস টু মানে হচ্ছে ওয়ান, এখানে তার মানে হচ্ছে ওয়ান বাই এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম root over three minus root over two, but আমাদের বের করতে হবে এ প্লাস ওয়ান বাই এর ভ্যালু। তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি A plus one by A is equals to এর ভ্যালুটা আমাদের কত, এর ভ্যালু হচ্ছে আমাদের root over three plus root over two root over three plus root over two plus one by এর ভ্যালু কত আমাদের root over three minus root over two, root over three minus root over two, এই root over two root over two cancel, তার মানে হচ্ছে টু রুট ওভার থ্রি হচ্ছে আমাদের এইটার value two root over three. তার মানে আমরা জাস্ট এখানে মানটা বসাই দিব, টু রুট ওভার থ্রি তারপরে হচ্ছে কিউব মাইনাস এটা cancel three into two root over three, তার মানে হচ্ছে এখানে কত আসে দেখুন টু এর উপর রুট ওভার থ্রি মানে হচ্ছে এইট, আর এখানে হচ্ছে থ্রির উপর রুট ওভার থ্রি মানে হচ্ছে এখানে three root three, three root three যদি হয় এখানে, তাহলে এখানে যদি এইট হয় তিন আটটা চব্বিশ রুট ওভার থ্রি মাইনাস এখানে তিন দুগুণ six root over three, calculation করলে আঠারো রুট ওভার থ্রি। এইটি কিন্তু আসলে প্রমাণ করতে বলছিল যে আসলে এইটিন রুট ওভার থ্রি প্রমাণ করুন যে আসলে A cube positive one by A cube is equals to eighteen root over three. Written part আসলে আপনাকে অবশ্যই এভাবে অঙ্কটা করতে হবে। আমরা এর আগে এই অঙ্কের শর্টকাট রুলসগুলো আসলে শিখে আসছি, যার কারণে এখানে শর্টকাট রুলসটা দেখাচ্ছি না। এরপরের যে কোশ্চেনটা তিন নম্বর, এখানে তিনটা ম্যাথ ছিল, তিন দশে তিরিশ। এখানে তিন নম্বর ম্যাথসে বলা হচ্ছে যে একটি ছাত্রাবাসে পঁচাত্তর জনের পনেরো দিনের খাবার আছে, ওই পরিমাণ খাদ্য পঁচিশ জনের কতদিন চলবে? খুবই সহজ কোশ্চেন দিয়েছিল এটা, যে পঁচাত্তর জনের পনেরো দিনের খাবার আছে, পঁচিশ জনের কতদিন চলবে, তার মানে দিন আমাদের বের করতে হবে। পঁচাত্তরের পঁচাত্তর জনের চলে, পঁচাত্তর জনের পঁচাত্তর জনের চলে কতদিন? পনেরো দিনের খাবার আছে, পনেরো দিন। তাহলে এক জনার চলবে, এক জনার চলবে, তাহলে এই খাবারটা পঁচাত্তর জন যে খাবার পনেরো দিন চলে, তাহলে একজনার একজন খাবে ওই খাবার, তাহলে দিন আরো বেশি লাগবে। পনেরো ইন্টু পঁচাত্তর এত দিন, এবং বলছে যে ওই পরিমাণ খাদ্য পঁচিশ জনের, তাহলে পঁচিশ জনের কতদিন চলবে? পঁচিশ জনের খাবার, তাহলে দিন কম যাবে, তাহলে পনেরো ইন্টু পঁচাত্তর ভাগ হচ্ছে পঁচিশ এত দিন, ক্যালকুলেশন করলে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ দিন। এই হচ্ছে আমাদের তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার। একদম সহজ কোশ্চেন ছিল। তো যাই হোক, আমাদের আমরা ম্যাথসের সলিউশনটা দেখলাম। এরপরে এই ভিডিওতে আমরা এখন দেখব বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান কোশ্চেন।
এখানে বাংলা বিষয়ের যে কোশ্চেনটি ছিল সেখানে এক নম্বর বলা হচ্ছে সন্ধি বিচ্ছেদ নির্ণয় করুন। এখানে টোটাল সন্ধি বিচ্ছেদ ছিল পাঁচটি। নরাধম, নরযোগ অধম। খ নম্বর হচ্ছে বহুর্ধ্ব, বহু যোগ ঊর্ধ্ব। নমস্কার, নমযোগ কার। এখানে কিন্তু অ দ ম হবে না, এটা অ ধ ম, অধম হবে। ওকে, আর হচ্ছে ভাস্কর, ভা যোগ কর, একাদশ, এক যোগ দশ। এই ছিল পাঁচটি সন্ধি বিচ্ছেদ। এরপরে যদি আমরা আসি দুই নম্বর কোশ্চেনে, এখানে ছিল অর্থসহ বাক্য রচনা করুন, যেমন সাক্ষী গোপাল। এইটার বাক্য রচনাগুলো আপনি নিজের থেকে করবেন, শুধু অর্থটা দেখুন। সাক্ষী গোপাল মানে হচ্ছে নিষ্ক্রিয় দর্শক, কান পাতলা যে সব বিশ্বাস করে, আর ইঁদুর কপালে মানে হচ্ছে মন্দ ভাগ্য, আর আষাঢ়ে গল্প মানে আজগুবি গল্প, অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা। এই হচ্ছে পাঁচটি অর্থসহ বাক্য রচনা। এর পরের পার্টটি দেখুন, এক কথায় প্রকাশ করুন। এখানে যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী, হনন করার ইচ্ছা জিঘাংসা, কোথাও উঁচু কোথাও নিচু, উত্তর হচ্ছে বন্ধুর, এটা বন্ধুর হবে না, দ্বন্দ্ব নয় ধ হুসুকার হবে আর কি, এর প্রিন্ট মিস্টেক। যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বর্ধিষ্ণু, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, এক কথা বলা হয় এটাকে সাপত সংকুল। চার নম্বর যে কোশ্চেনটা, শুদ্ধ বানান লিখুন। মনীষী, দুইটাই দীর্ঘিকার, এটা মনে রাখবেন। প্রত্যুষ, এটা হচ্ছে মধ্যন্যস্ব, আর কুজ্ঝটিকা বর্গী জয় ব আছে, ট হিসিকার কয়কার কা। আর দুর্বিসহ, দুর্বিসহ এখানে বোঝা যাচ্ছে যে আসলে তালবিষ হবে না, এখানে দন্তস্ব হবে। আর সদ্য জাত, সদ্য জ দ জফলা একার জাত। ওকে, এই ছিল বাংলার বিশটি কোশ্চেন।
এরপরে আমরা ইংরেজি থেকে যে বিশ নম্বর ছিল সেই কোশ্চেনগুলো দেখার চেষ্টা করব। প্রথমে এখানে বলছে fill in the gaps with appropriate articles অথবা প্রিপোজিশন। প্রিপোজিশনও বসতে পারে, আর্টিকেলও বসতে পারে। এখানে ইংরেজি থেকে যে বিশ নম্বর ছিল তারে এখানে হচ্ছে আমরা পাঁচ নম্বর দেখার চেষ্টা করব। He is dash M A, এই যে ডিগ্রি এ ধরনের যদি এম এ অনার্স এ ধরনের যদি কোনো কিছু থাকে, বি এ এ ধরনের যদি কোনো কিছু থাকে তাহলে আমাদের কি বসে, এন বসে। He is an M A. Kamal is too too weak walk, মানে হচ্ছে সে এতই দুর্বল, মানে হাঁটার জন্য সে খুবই দুর্বল। এই ধরনের হচ্ছে এখানে টু বসলে এখানে টু হয়, টি ও টু হয় এখানে। আর dash you work hard you can not win, বলছে তুমি জয়েন উইন করতে পারবা না আনলেস যদি না you work hard, যদি তুমি কঠিন পরিশ্রম না করো তাহলে তুমি উইন করতে পারবে না, এই কথা এখানে বলা হচ্ছে। Jamil is dash university student, is a university student. I prefer milk to eat হবে, মানে আমি হচ্ছে প্রিফার মিল্ক টু ইট মানে হচ্ছে টু টি, চায়ের চেয়ে দুধ বেশি পছন্দ করি, এক্ষেত্রে এই টু বসে এখানে। ওকে, তার পরের অংশটি দেখুন, এখানে পাঁচটি আমাদের হচ্ছে ট্রান্সলেশন দেয়া ছিল, এখানে পাঁচটিতে পাঁচ নম্বর। এখানে দেখুন, আমি একটি কাজ সরি আমি একটি ভালো চাকরি পেতে ইচ্ছুক, এর ইংরেজি অর্থ হচ্ছে ট্রান্সলেশন করতে হবে এটা I want get I want to get a good job. লোকটিকে দেখে সরল মনে হয়, the man seems to be simple to see. তুমি কি খাও, what do you eat. চিনি খেতে মিষ্টি, সুগার টেস্ট টেস্ট সুইট। আমার বাবা শিক্ষকতা করেন, my father had a teacher. ইংরেজি অংশের পরের পার্টটা দেখুন, এখানে বলছে use right form of verbs, ভার্বসের সঠিক ইউজটা এখানে ইউজ করতে হবে। লুক বিফোর you leap হবে, L E A P, look before you leap হবে। Let me dash there, let me go there হবে এখানে। হি কাম ইয়েস্টারডে, এই ইয়েস্টারডে থাকলে এখানে কেম হয়, C A M E. I wish থাকলে এখানে সাবজেক্ট পরে ওয়ার বসে, I wish I were in the occasion, were হবে। It has been raining, raining হবে, হ্যাজ বিন থাকার কারণে এখানে রেইনিং সিন্স মর্নিং হবে, এখানে সিন্স আছে।
তারপরের কোশ্চেনটা দেখুন, চার নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেন। এখানে বলা হচ্ছে কারেক্ট the following sentence, অর্থাৎ নিচের সেন্টেন্সগুলো ভুল দেওয়া আছে, এগুলো কারেক্ট করতে হবে। এক নম্বর, I had a strong headache, এই মাথা ব্যথা কখনো স্ট্রং হয় না, এটা ব্যাড হয়, এই জন্য এখানে ব্যাড হবে। The man is mortal, এখানে the man হবে না, শুধু ম্যান হবে, ম্যান is mortal হবে। He came by foot, পায়ে হেঁটে আসা বোঝাতে অন বোঝায়, he came on foot হবে। My father likes me, my mother likes me কখনো হয় না, এখানে লাভস মি হয়। He always come here, he always থাকার কারণে এখানে কাম এর জায়গায় কেমস হবে, সাবজেক্ট এখানে থার্ড পারসন থাকার কারণে। এরপরে আমরা সাধারণ জ্ঞানের যে অংশ প্রশ্নগুলো ছিল সেগুলো দেখার চেষ্টা করব। বলা হচ্ছিল যে কোন তারিখে কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে। স্বাধীনতার ঘোষণাপত্র কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশের জাতীয় খেলা কি? উত্তর হচ্ছে কাবাডি। আইসিসি ট্রফিতে বাংলাদেশ প্রথম কবে কোন দলের বিপক্ষে খেলে? উনিশশো উনআশি সালে ফিজির বিপক্ষে খেলে। সূর্যোদয়ের দেশ বলা হয় কাকে? উত্তর হচ্ছে জাপান। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? লিবিয়াতে অবস্থিত গোলান মালভূমি। এখানে বলা হচ্ছে গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে সিরিয়া। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেদারল্যান্ডসের হেগসে। দানবীর হাজী মোহাম্মদ মহসিন তার সমস্ত সম্পত্তি কোথায় দান করেছিলেন? উত্তর হচ্ছে শিক্ষা ও সামাজিক সংস্কারে। অপারেশন সার্চলাইট কি? আপনারা এখান থেকে এটা দেখে নেবেন। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বৃহস্পতিবার রাতে তৎকালীন পূর্ব পাকিস্তান কর্তৃক যে গণহত্যা বা সশস্ত্র অভিযান চালিয়েছিল তা ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত। জাতিসংঘ কবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দান করে? উত্তর হচ্ছে দুই হাজার আট সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাচন কমিশনের দায়িত্বের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে একশো আঠারো এর চার নং অনুচ্ছেদে। যুক্তরাজ্যের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে মার্গারেট থ্যাচার। রাজধানীর নাম লিখুন। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে আহ নুসান্তারা, আর জর্ডানের রাজধানী হচ্ছে আম্মাম। তো এই ছিল মূলত বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো। টোটাল এখানে ছিল হচ্ছে ষাট নম্বরের কোশ্চেন এবং বাকি তিনটি ম্যাথ ছিল এখানে। এই ম্যাথের তিনটির সলিউশন আমরা এখন দেখার চেষ্টা করব।